বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের দামি ব্যক্তিগত বিমানের মালিককে? আজকের এই ভিডিও এর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব কার কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বিমান। মুকেশ অম্বানি, রতন টাটা, গৌতম আদানি, ভারতীয় ধনকুবেরদের সংখ্যা নেহাত কম নয়। কোটি কোটি টাকার সম্পত্তির মালিক তারা। বিলাসবহুল জীবনযাপন, দামি দামি গাড়ি থেকে ব্যক্তিগত বিমান কি নেই তাদের। তবে বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বিমান কিন্তু এই ধনকুবেরদের হাতে নেই। বিত্তবানদের যাতায়াতের অন্যতম বাহন হল ব্যক্তিগত বিমান। এমনই একটি বিমান রয়েছে সৌদি আরবের রাজপুত্র তথা ব্যবসায়ী আল ওয়ালিদ বিন তালাল আল সৌদের হাতে। বলা হয়, সৌদির রাজপুত্রের কাছে যে ব্যক্তিগত বিমান রয়েছে সেটি বিশ্বের সবচেয়ে দামি। ভারতীয় মুদ্রায় যার দাম চার হাজার একশো কোটি টাকারও বেশি। সৌদির রাজপুত্রের ব্যক্তিগত বিমানটি বোয়িং সাতশো সাতচল্লিশ এর, যার বাজার মূল্য বারোশো ছেচল্লিশ থেকে ষোলোশো একষট্টি কোটি টাকার মতো। কিন্তু সব মিলিয়ে মোট দাম চার হাজার একশো কোটি টাকা ছাড়িয়েছে। কেন? আসলে বিমানটিকে আরও বিলাসবহুল করা হয়েছে, চকচকে করা হয়েছে এর অন্দরসজ্জা। এর ফলেই জেটটির দাম আকাশছোঁয়া। সৌদির রাজপুত্রের ব্যক্তিগত বিমানটি কেমন দেখতে, কি কি সুবিধা রয়েছে? এই বিমানে আটশো জন একসাথে যেতে পারেন। দশ আসনের ডাইনিং হলও রয়েছে বিমানের মধ্যে। এছাড়াও এই ব্যক্তিগত বিমানে রয়েছে বিলাসবহুল বেডরুম, প্রার্থনার ঘর, আকাশ সফরে বিনোদনের অঢেল ব্যবস্থা রয়েছে এই বিমানে। রয়েছে হোম থিয়েটার, বিনোদনের ঘর। বিশ্বের সবচেয়ে দামি এই ব্যক্তিগত বিমানে রয়েছে স্পাও, স্টিম বাথ এর জন্য রয়েছে আলাদা ঘর। ভারতীয় শিল্পপতি মুকেশ অম্বানিরও ব্যক্তিগত বিমান রয়েছে, সেটিও বিলাসবহুল। তবে সৌদি যুবরাজের এই বিমানের চেয়ে তার দাম অনেক কম। জানা গেছে, অম্বানির কাছে যে ব্যক্তিগত বিমান রয়েছে সেটির বাজার মূল্য ছয়শো তিন কোটি টাকা। আরও এক শিল্পপতি গৌতম আদানির রয়েছে বেশ কয়েকটি ব্যক্তিগত বিমান, তবে সেগুলোর দামও সৌদির রাজপুত্রের বিমানের থেকে অনেকটাই কম। রতন টাটার কাছেও রয়েছে বিলাসবহুল ব্যক্তিগত বিমান, যার মূল্য দুইশো কোটি টাকারও বেশি। Elon Musk, Bill Gates, Jeff বেজোসদের কাছেও ব্যক্তিগত বিমান রয়েছে, তবে সেগুলোর দামও সৌদির রাজপুত্রের বিমানের থেকে অনেকটাই কম। যার কাছে এত দামি ব্যক্তিগত বিমান রয়েছে তার সম্পত্তি কত? ফোর্বস সূত্রে খবর, সৌদির রাজপুত্রের মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক পাঁচ পাঁচ লাখ কোটি টাকা। সেই তুলনায় মুকেশ অম্বানির সম্পত্তির পরিমাণ ঢের বেশি। রিলায়েন্স কর্ণধারের মোট সম্পত্তির পরিমাণ উনআশি লাখ আটান্ন হাজার কোটি টাকারও বেশি। তবে সৌদির রাজপুত্রের থেকে রতন টাটার সম্পত্তির পরিমাণ কম। টাটার মোট সম্পত্তির পরিমাণ তিন হাজার আটশো কোটি টাকা। বন্ধুরা, ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের ওপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।